এখনকার জমানা সোশ্যাল মিডিয়ার ফিতনা, এখনকার জমানা কিতাবের ফিতনা, এখনকার জমানা সুরেলু বক্তার সুর দিয়া মানুষে বিভ্রান্ত করিয়া আকীদা খারাপ করার মতন ফিতনা। তাহলে সাহাবা একরাম হলে তখন হক সিনার লাগিয়া কোন একজন সাহাবার সাথে দিনের সম্পর্ক করছেন। এখন আমরা সবেও তো আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবি করেন, এখন সবেও তো হইন আমিও দিনের ঠিকাদার, আমরাও আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহলে বর্তমান কোন ফিতনার জমানা হক এবং বাতিল কিলা চিনবায়? তখন আলিম হলে একমত হইছেন, তোমরা মসলকে আলা হযরতের নারা লাগাই দাও, মসলকে আলা হযরতের নারা শুনিয়া যে খুশ হই দিব জানিও হে আহলে সুন্নাত ওয়াল জামাত, আর যার মুখ বারোটা বাজবো জানিও তার ভিতরে গড়বড়ি আছে। হোক সুবহান। এই মাত এই মাত আমি কইয়ার না, আপনি মদিনা মক্কা মুআজ্জামার মধ্যে যাইন, মক্কা মুআজ্জামার শেখুল মুহাদ্দিস আল্লামা জাজাইরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, কুল্লামা দাখালা মিনাল হিন্দি রাজুলুন নাসআলুহু আন ইমাম আহলি ইমাম আহলি সুন্নাহ ওয়াল জামাআ ফাইন মাদাহু আলিমনা আন্নাহু মিন আহলি সুন্নাহ ওয়াল জামাআ ওয়া ইন যাম্মাহু আলিমনা আন্নাহু মিন আহলিল বিদআ। হযরত জাজাইরি ফরমাইন, মক্কা মদিনা মক্কা মুআজ্জামার মুহাদ্দিস হযরত জাজাইরি ফরমাইন, যখন হিন্দুস্তান তাকিয়া কোন ব্যক্তি মক্কার মধ্যে আগমন করত তখন তার সাথে আমরা হযরতে ইমাম আহমদ রাজা সম্পর্কে জিজ্ঞাসা করতাম। ইমাম আহমদ রাজার নাম শুনিয়া যদি হে ইমামে আহমদ রাজার তারিফ করত, প্রশংসা করত, তাহলে আমরা বুঝি লিতাম ইগো আহলে সুন্নাত ওয়াল জামাত। আর যদি ইমামে আহলে সুন্নাতের বুড়াই করত তাহলে বুঝি লিতাম যে এটা লগিয়া বেদাতি হোক, নাউজুবিল্লাহ। তারপরে কইতা বলে হাদা মিয়ারুল হক ইনদানা, এটাই হক এবং বাতিল যাচাই করার মাপ কাটিয়ে তাহলে গিয়া ইমামে আহলে সুন্নাত হোক, সুবহানাল্লাহ। মাত মাতিলে অনেক কিছু আমরা অনেকে মনে করি সারাদিন শুনিয়াইলাম মালিকি মজহব, হাম্বলি মজহব, শাফি মজহব, এখন আবার নয়া মজহব এগুয়াই গেছে। বলে কিতা? বলে মসলকে আলা হযরত। আমি কইমু বাবা বা জিনা জিনা, মসলকে আলা হযরত ইগু নয়া কোনো মজহব নাই, মসলকে আলা হযরত হি হক এবং মসলকে আলা হযরত হি আহলে সুন্নাত ওয়াল জামাত। বলে কিভাবে মসলকে আলা হযরত হক কি হইল? আমি কইমু জি জি এইভাবে হইব, কারণ এখন আপনার সামনে এক ব্যক্তি নিজরে হানফিও হর কিন্তু আকীদা রাখের আমার নবী মরিয়া মাটির লাগি মিলি গেছে, নাউজুবিল্লাহ। এখন আপনার সামনে এক ব্যক্তি তারে হাম্বলি কর কিন্তু মাআযাল্লাহ আকীদা রাখের আল্লাহর জিসিম আছে, আল্লাহ আসমানের উপরে বাত আছেন। এখন আপনার সামনে একজনে তারে নিজরে শাফি কর কিন্তু আকীদা রাখের হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবার মধ্যে সবথেকে ফজিলতপূর্ণ, হযরতে আবু বকরের কোনো ফজিলত নাই। তাহলে আপনি শুধু হানফি, শুধু শাফি, শুধু মালিকি দি কিভাবে হক আর বাতিলের পরিচয় করবায়? কারণ শাফি যে যে আল্লাহর হাবিবর ইলমে গায়ব মানের না, হেও তারে হানফি কর, যে মানের হেও তারে হানফি কর। তাহলে তো উলামা একরাম একটা রাস্তা বার করে দিছইন, বলে মসলকে আলা হযরত হই দেও, কারণ যখন মসলকে আলা হযরত হইব তখন বুঝা যাইব ইগু ও হানফি যে হানফিয়ে আমার নবীরে জিন্দা মনে করে। যখন মসলকে আলা হযরতে সাপোর্ট করব তখন বুঝা যাইব ইগু ও হানফি যে হানফি আমার নবীরে নূর মানে। যখন মসলকে আলা হযরতের নারা লাগাইব তখন বুঝা যাইব ইগু ও হাম্বলি যে হাম্বলি আল্লাহর আকার মানে না, আল্লাহর জিসিম মানে না। যখন মসলকে আলা হযরতের নারা লাগাইব তখন বুঝা যাইব ইগু ও শাফি যে শাফিয়ে হযরতে আবু বকরকে ফজিলতপূর্ণ মানে এবং হযরতে আলীর চার নম্বরে মানে। হোক সুবহানাল্লাহ। এখন কইবাই বলে মসলকে আলা হযরত তোমার তানোর মনমানি করে দিল ওই জীবনী, বলে জিনা জিনা আমরা মনমানি করছি না, আমি বেশি দূরই যাই আর না, যার এহসানের কারণে যার অনুগ্রহের কারণে আপনি আমি হিন্দুস্তানের মানুষের কলিমা পড়ছি, এনর নাম কিতা? বলে খাজা গরিবে নওয়াজ। আমি কইমু খাজা গরিব নওয়াজের দরবারে একটু যাওয়া, খাজা গরিব নওয়াজ রে জিজ্ঞাসা করোকা বলে আপনার সব থেকে মশহুর শের কিতা? তখন খাজা গরিব নওয়াজ উত্তর দিবা শাহ আস হুসাইন, শাহ শাহ আস হুসাইন, বাদশাহ আস হুসাইন, দিন আস হুসাইন। আমরা জানি আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র দিন হইয়া থাকলো দিনে ইসলাম। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, দিন হইয়া থাকলো একমাত্র ইসলাম। কিন্তু খাজা গরিব নওয়াজে ফরমাইতরা শাহ আস হুসাইন, হযরতে হুসাইন বাদশাহ, বাদশাহ আস হুসাইন, হযরতে হুসাইন বাদশাহ, দিন আস হুসাইন, হযরতে হুসাইন দিন। এখন আপনি হযরতে গরিব নওয়াজে সওয়াল করকা বলে ও গরিব নওয়াজ কুরআনে কর দিন একমাত্র ইসলাম, কিন্তু আপনি কই দিতরায় দিন হইয়া তাহলে হযরতে হুসাইন। তখন হযরতে গরিব নওয়াজে উত্তর দিবা বলে হ্যাঁ রে বেওকুফ, দিন তো ইসলাম ঠিক আছে, কিন্তু এই দিনে ইসলামর যখন ইয়াজিদে তার ষড়যন্ত্রের মাধ্যমে দিনে ইসলামের হুলিয়া বিগাড় দিবার চেষ্টা করছিল, দিনে ইসলাম রে ধ্বংস করার চেষ্টা করেছিল, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানোর শাহাদাতের মাধ্যমে তানোর কুরবানির মাধ্যমে দিনে ইসলাম রে জিন্দা করছেন। তার কারণে দিনের সম্পর্ক হযরত হুসাইনের সাথে করা হয়ে গেছে। কথা সুবহানাল্লাহ। এখন যেহেতু এই ফিতনা, ওহাবিয়তের ফিতনা, দেওবন্দিয়তের ফিতনা, খারিজিয়তের ফিতনা, শিয়াইয়তের ফিতনা, যদি সে আপনি ফাই ফাই উত্তর এক কিতাব থেকে ফাইন, সেই কিতাবের নাম হইয়া তালগে ফতোয়া রেজভিয়া, এবং এই ফতোয়া রেজভিয়া যে লেখছেন এর নাম হইয়া তালগে ala Hazrat। তার কারণে আমরা all in one, all in ওয়ানের মধ্যে আমরা সবকিছু পাইয়া, তার কারণে তানোর সাথে দিনের সম্পর্ক করে দিছে। ককা সুবহানাল্লাহ। এখন তো মন খুলিয়া কইবা নানি, নারা লাগাইবা নানি, মসলাকে ala Hazrat, ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত। আরে দিল ভরিয়া গো, একজন আশিকে রসুল, যে আশিকে রসুলে তানোর সমস্ত জিন্দেগি আল্লাহর হাবিবর ইশকের মধ্যে কুরবান করিয়া গেছেন গিয়া, যে সমস্ত জিন্দেগি তানোর আওলাদ হইলে আল্লাহর হাবিবর দিন রে বাসাইবার লাগি কুরবান করিয়া গেছেন গিয়া, সেই আশিকে রসুলের নাম লইতে সিনা ফারিয়ে নাম লইন ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত।
ইশক মোহব্বত, ইশক মোহব্বত, ala Hazrat, ala Hazrat, ala Hazrat, ala Hazrat, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত। আমি আমার আয়াতের দিকে গেলাম না, বয়ান করলে দশ পনেরো ঘন্টার প্রয়োজন। আল্লাহ তাআলা যা কিছু হয়েছে কবুল করতে। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।